নমস্কার, লাইফস্টাইল আর ব্লকে আপনাদের স্বাগতম। আজ মহা অষ্টমী, আমরা চলে এসেছি কাকদ্বীপের দাসপাড়া মহিলাবৃন্দের এই পুজোটিতে। এখানে দেখা যাচ্ছে সোনার বাংলার যে বাংলা ভাষা নিয়ে যে আন্দোলন রাজ্য জুড়ে চলছে, সেই বাংলা ভাষা নিয়েই কিন্তু এই মণ্ডপ। এবং এই মণ্ডপে দেখা যাচ্ছে যে তেজপাতা বা ঘরের যে ইয়েগুলো ব্যবহার করা হয় তার মধ্যে দিয়ে আপনাদের মণ্ডপটি দেখানোর চেষ্টা করব। এখানে দেখতেই পাচ্ছেন যে লঙ্কা সহ বিভিন্ন রকম যে ইয়েগুলো রয়েছে, মশলাগুলো রয়েছে, সেগুলোর মধ্যে দিয়েই কিন্তু এই মণ্ডপটি সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন মায়ের অসাধারণ মূর্তি আঁকা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন যে চতুর্দিকেই কিন্তু বাংলা অ আ ক খ এরকমভাবেই লেখা রয়েছে, বাংলার যে বিভিন্ন ভাষা। এবং মায়ের মূর্তিটি দেখানোর চেষ্টা করব যে মায়ের মূর্তিটি সম্পূর্ণ লঙ্কা দিয়েই তৈরি, দেখতেই পাচ্ছেন। আজ মহা অষ্টমীর পুজো হয়ে গিয়েছে এবং হচ্ছে আস্তে আস্তে মানুষজনের ভিড় জমেছে। সত্যি কথা বলতে অসাধারণ এই মূর্তিটি অসাধারণ করেছে এবং মণ্ডপের কাজগুলো কিন্তু সত্যি খুব সুন্দরভাবে করা হয়েছে। এবং এই ঝাড়বাতিটি যেটা করা রয়েছে সেটা সত্যি শুকনো লঙ্কা দিয়ে এবং তেজপাতা সঙ্গে সর্ষে এবং শোলার উপরেই কাজ করা হয়েছে। এবং এখানে যে লেখা আছে অ আ ক খ গ লেখা রয়েছে বাংলার যে ভাষাটি। এবং এখানে আরও দেখাবো যে মণ্ডপের কারুকার্যটি সম্পূর্ণ যে লঙ্কা দিয়ে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে মণ্ডপে মায়ের যে মূর্তিটি রয়েছে লঙ্কা দিয়ে। এবং এটা দীর্ঘদিনের পুরনো পুজো, যেটা কমিটির কাছ থেকে জানা যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আজ মহা অষ্টমী, মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা রইল। এবং এই যে মণ্ডপটি মূলত কি কি দিয়ে সাজানো হয়েছে এবং কি বৃত্তান্ত,
মূলত তেজপাতা, সর্ষে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে সাজানো হয়েছে। মোটামুটি ঘরের সামগ্রী দিয়ে সাজানোর চেষ্টা করেছি এবং কিছু কিছু শোলার কাজও রয়েছে।
এবং এই যে মণ্ডপটি সাজানো হয়েছে এটা কতদিন ধরে চলেছে এবং কি ভিত্তিতে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে?
আমরা মোটামুটি এক মাস ধরেই ঘরে মণ্ডপে সব রকম।
মিলিয়ে কাজটা কমপ্লিট করেছি। আর ভিত্তি বলতে বাংলা ভাষাটা সমস্ত রাজ্য থেকে মুছে যাচ্ছে, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলেই ব্যবহার হয়। মানুষ এত ইংরাজির প্রতি আসক্ত হয়ে পড়ছে, যাতে বাংলা ভাষাটা আমাদের মধ্যে বেঁচে থাকে তার জন্য আমাদের এই উদ্যোগ, যাতে আমরা বাংলা ভাষাটাকে বাঁচিয়ে রাখতে পারি।
তোমার নাম?
আমার নাম কোয়েল পিল্লাই।
দেখতেই পেলেন যে আমরা শিল্পীর সঙ্গে কথা বললাম এবং শিল্পী একজন কলেজ স্টুডেন্ট, তিনি এই মণ্ডপটিকে সাজিয়ে তুলেছেন। মণ্ডপের যে বিভিন্ন কারুকার্যগুলো সেগুলো দেখতেই পাচ্ছেন, অসাধারণ কারুকার্যভাবে করা হয়েছে। এবং মায়ের প্রতিমা দিয়ে আজকের এই ব্লগটি শেষ করছি। ধন্যবাদ।